গুড়া কৃমি, গুড়া কৃমি হয় না এমন কোনো মানুষ নাই, যে কোনো মুহূর্তে যে কারো গুড়া কৃমি হইতে পারে। এই গুড়া কৃমিটা আপনি নিমিষেই কীভাবে দূর করবেন সেই রেসিপিটাই বলে দিব। আপনার কাঁচা হলুদ, কাঁচা হলুদ এমন একটা অ্যান্টিবায়োটিক, এটা ব্লাড ক্যান্সার পর্যন্ত সম্পূর্ণ ভালো করে কাঁচা হলুদ। এবং কাঁচা হলুদের অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করে। সব কিছুই বিস্তারিত একটার পর একটা ভিডিও দিব, আপলোড দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভিডিও যদি অবশ্যই পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কাঁচা হলুদ দিয়ে আপনি গুঁড়া কৃমি কীভাবে দূর করবেন, আপনি এক টুকরো কাঁচা হলুদ নেবেন, মানে অর্থাৎ এক আঙ্গুল পরিমাণ কাঁচা হলুদ নেবেন, এর সাথে এক চিমটি পরিমাণ লবণ দিবেন, এটা মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। আপনি যদি এক সপ্তাহ খেতে পারেন, আপনার যত গুড়া কৃমি হোক না কেন সম্পূর্ণ চলে যাবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খাইছেন, এরপর গুড়া কৃমি যাচ্ছে না, তাদেরকে রিকোয়েস্ট করব আপনি এই কাঁচা হলুদটা লবণ দিয়ে এভাবে খাবেন, তাহলে আপনার গুড়া কৃমিগুলি একবার চলে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা পরীক্ষিত একটা চিকিৎসা, সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছের জিনিস, যার কারণে এটা কার্যকরী কখনো মিস হয় না। তো এবার আসেন, দেখেন এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হচ্ছে কাঁচা হলুদের গাছ। এই হলুদের পাতা দিয়ে অনেক উপকার হয়, তো পাতার রেসিপিটা আমি পরবর্তী নেক্সট টাইমে বলবো। তো অবশ্যই কাঁচা হলুদটা যে এভাবে যদি খান, আপনি যতটুকু পরিমাণে বলছি, তাহলে কৃমি সমস্যা একবার চলে যাবে ইনশাআল্লাহ।